নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি লাউ দিয়ে একটা দারুণ রেসিপি বানাচ্ছি। দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। প্রথমেই আমি একটা লাউ থেকে হাফ লাউ কেটে নিয়েছি এইভাবে, তারপর ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে প্রথমে লাউয়ের পেস্টটা নিলাম। দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন, অল্প পরিমাণে নুন দিলাম, 1 চামচ দিলাম রোস্টেড মশলা আর অল্প কালো জিরে, আর দিচ্ছি 1 পিঞ্চ মতো হিং। এবার বেসনের সাথে লাউটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প একটু সর্ষের তেল দিলাম। পুরোটার মধ্যে তেলটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা এবার অনবরত একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা একটা ডোয়ের মতো তৈরি হয়। এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়, শুধু ভাত দিয়েই নয়, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু খেতে পারো। দেখো একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিচ্ছি। অপরদিকে একটা প্লেট নিয়েছি, সেখানে 1 ফোঁটা সর্ষের তেল দিয়ে তেলটা মেখে নিচ্ছি। এটা ঠিক ধোকার মতো তৈরি করছি। এবার মিশ্রণটা ঢেলে দিলাম। হাত দিয়ে একটু সেট করে নিতে হবে। একটা আলু নিয়েছি আমি আর একটা টমেটো নিয়েছি। দেখো এটা ঠান্ডা হয়ে গেছে। এবার চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিও। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিলাম 1 চামচ গোটা জিরে আর 1 চামচ মৌরি। মৌরিটা কিন্তু অবশ্যই নেবে, মৌরিটার জন্য একটা ভীষণ ভালো ফ্লেভার আসে। এক মুঠো নিলাম কাজু বাদাম আর 2 চামচ পোস্ত। আমি কিন্তু ছোট চামচে করে নিয়েছি। এবার জল দিয়ে এটা 7-8 মিনিট ভিজিয়ে রাখলাম। এখন দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে সব কিছু একসাথে বেটে নিচ্ছি। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবে, কারণ সর্ষের তেলে রান্নাটা বেশি সুন্দর হয়। তেল গরম হলে এই ধোকাগুলো আমি একটু এপিট ওপিট করে ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, আবার উল্টো দিকটাও ভেজে নিচ্ছি। এরকম হালকা লাল লাল করে ভেজে তুলে রাখছি।
বাকি তেলটার মধ্যে আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি আজকে এটা নিরামিষভাবে করব, তোমরা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, তবে নিরামিষ দিনে খাওয়ার জন্য এই রেসিপিটা কিন্তু দারুণ। আলুটা একটু সরিয়ে রেখে ফোড়নে দিলাম একটু কালো জিরে, দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর একটু রেড চিলি পাউডার। এবার বেটে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। অল্প একটু আদা বাটা দিচ্ছি, 3 ভাগের 1 ভাগ আমি 1 চামচের আদা বাটা দিলাম। আমি এটা দুজনের মতো পরিমাণ করছি, যদি তোমরা পরিমাণটা বেশি করো তখন অন্যান্য উপকরণগুলোর পরিমাণও কিন্তু সেইভাবে বাড়িয়ে দিও। অল্প একটু চিনি দিলাম, যেহেতু এটা নিরামিষ তাই একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। মিক্সিতে অনেকটা মশলা লেগে আছে, তাই মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো নুন, আবার কষিয়ে নিচ্ছি। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ ওই ধোকাটা বানানোর সময় আমরা নুন ব্যবহার করেছিলাম। অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপর মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর আবার এটা ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এই ধোকাগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে আবার 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, অলমোস্ট আমাদের তৈরি হয়ে এসছে। একটু নেড়ে চেড়ে অল্প একটু গরম মশলা আর অল্প একটু ঘি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে 2 মিনিটের জন্য রেস্টে রাখছি। 2 মিনিট পর তোমাদের এটা পরিবেশন করে দেখাচ্ছি। অবশ্যই বানিয়ে দেখো, দারুণ হয়।